পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র মাঘ মাস শুরু হয়ে গিয়েছে। এই পবিত্র মাঘ মাসে আপনারা কিন্তু ভুলেও স্পর্শ করবেন না এই জিনিস। এই জিনিস যদি ভুলেও আপনারা আপনাদের গৃহে আনেন, তাহলেই কিন্তু আপনাদের জীবন তছনছ হয়ে যাওয়ার পাশাপাশি এমন বাজে ফল আপনারা লাভ করবেন যেটা কখনোই আপনারা কল্পনা করতে পারবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই জিনিস আমাদের গৃহে না আনার জন্যই কিন্তু বলেছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তার আদেশ নির্দেশ মেনে আমরা পবিত্র মাঘ মাস সহ বছরের প্রত্যেকটা দিন এই জিনিসকে আমাদের গৃহে প্রবেশ করতে দেব না। আমরা নিজেরাও এই জিনিসকে নিয়ে আসব না এবং পরিবারের কাউকে এই জিনিস গৃহে আনতে দেব না। তাহলেই দেখবেন পরিবার সুখের হবে, শান্তির হবে এবং গৃহে কোনোদিন অর্থাভাব দেখা দেবে না। কখনো আমরা অশান্তিতে ভুগব না, আমাদের কখনো বাধা বিপত্তি আসবে না। আমরা যদি পরম দয়ালের এই নিয়ম মেনে এই কর্মটা যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কি ফল লাভ হবে এবং কোন বিশেষ কর্ম আমাদেরকে করতে হবে, কোন জিনিস গৃহে আমরা আনব না, চলুন প্রত্যেকে এই ভিডিওর মধ্যে দিয়ে জেনে নিই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র মাঘ মাস অত্যন্ত সুন্দর একটি মাস। এই মাসে আমরা যদি নিজেদেরকে আরো বেশি করে পরম দয়ালের চরণে উৎসর্গ করতে পারি, তাহলে কিন্তু আরো বেশি করে ফল লাভ করতে পারবো। যে কাজটা আমাদের সবার প্রথম করতে হবে সেটা হলো পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলা, তার নাম জপ করা, ইষ্টভৃতি সময়ে পালন করা, প্রার্থনা করা, এই কর্মগুলো কিন্তু আমাদের করতে হবে। এর সাথে সাথে যে জিনিসটা আমাদের গৃহে আমরা কখনোই প্রবেশ করতে দেব না, সবার প্রথম যে জিনিসটা সেটা হলো দোষ দেখবার প্রবৃত্তি। আমাদের মধ্যে যদি অপরের দোষ দেখবার প্রবৃত্তি জন্মায়, তাহলে কিন্তু বুঝতে হবে আমরা ঘোর অন্তরায়ের মধ্যে, ঘোর অন্ধকারের মধ্যে ডুবে আছি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবে নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। তোমার নজর যদি কেবল অন্যের কুড়ি দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত সর্বাগ্যে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারোর প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, আর পরে সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। তাই বলে কোনো স্বার্থ বুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো খোসামত। সেক্ষেত্রে মন মুখ প্রায়ই এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়। তিনি আমাদেরকে স্পষ্ট করে দিলেন যে কখনোই মনের মধ্যে শুধুমাত্র অপরের দোষ দেখাটা উচিত নয় বা অন্যের কেবল কুড়ি দেখাটা উচিত নয়, তাহলে আমরা কাউকে ভালোবাসতে পারবো না। তাই সবসময় অন্যের সৎ দিকটা দেখতে হয়, ভালো দিকটা দেখতে হয়। আর যত আমরা অন্যের মধ্যে ভালো দিকটা দেখতে পারবো, ততই কিন্তু আমাদের মধ্যে ভালোর বাস হবে। তিনি আরো বললেন, আমাদের মন যত নির্মল হবে, আমাদের চক্ষু যত নির্মল হবে, আমাদের কাছে জগৎটা নির্মল হয়ে ভেসে উঠবে, জগৎ কিন্তু ভালো লাগবে। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত সর্বাগ্যে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো। এটা অভ্যাসে মজ্জাগত করে ফেলো। সবসময় আমাদেরকে চেষ্টা করতে অপরের ভালো দেখার এবং সেটা অভ্যাসে পরিণত করতে হবে। তিনি আরো বললেন, আমাদের ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িত হয়, আমরা যদি কারো সুখ্যাতি না করতে পারি, ভালো কথা কারণ না বলতে পারি, বা কারোর যদি বাহবা না দিতে পারি, তাহলে তার সম্বন্ধে কোনো মতামত যেন কখনো না পোষণ করি। আর এই স্বভাবকে তিনি আমাদের কিন্তু ঘৃণা করতে বললেন। আর ভবিষ্যতে এই কুৎসা নরক ত্যাগ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার বিধান তিনি আমাদেরকে দিলেন। তিনি আরো বললেন, পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া। কখনোই পরনিন্দা করা উচিত নয়। পরনিন্দা করা মানেই হলো তার দোষকে নিজের মধ্যে কুড়িয়ে নিয়ে আসা, অর্থাৎ নিজেই সেই কলঙ্ক জড়িত হয়ে পড়া।
তাই তো পরনিন্দা কখনোই উচিত নয়। আমরা পারলে তার সুখ্যাতি করব, কিন্তু তোষামোদ নয়, অর্থাৎ স্বার্থ বুদ্ধি নিয়ে তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় তাকে তেল দিতে থাকলাম, এটাকে সুখ্যাতি বলে না, এটা হচ্ছে তেল দেয়া বা তোষামোদ করা, তার বিনিময়ে কিছু তার কাছ থেকে পাওয়ার আশা করা। দ্বিতীয় যে জিনিসটা আমরা ভুলেও আমাদের গৃহে আনবো না, এখানে আপনারা প্রশ্ন করতে পারেন গৃহে এইসব জিনিস কিভাবে আনবো? গৃহ অর্থাৎ আমাদের এই যে দেহ মন্দির, এটাই তো আমাদের গৃহ। আমরা এই দেহতে বাস করছি, ভগবান আমাদেরকে এই দেহে পাঠিয়েছেন, এই দেহে বাস করছি। এই দেহটা একসময় মৃত হয়ে যাবে, তখন আবার অন্য দেহে আমাদের বাস হবে। তো বর্তমানে যে গৃহে, যে দেহে আমরা বাস করছি, সেই গৃহে কিন্তু আমরা ভুলেও এই জিনিসগুলো আনবো না। মৃত্যু হলেও স্পর্শ কখনো করব না এই জিনিসগুলোকে। আমাদের গৃহে মৃত্যু হলেও এই জিনিসগুলোকে আনবো না, এমনটাই কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, অহংকার যত ঘন অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা জ্ঞান তত উজ্জ্বল। অর্থাৎ অহংকার কখনো আমরা করব না, অহংকারকে আমরা স্পর্শ করব না। অহংকার যত ঘন হবে আমাদের অজ্ঞানতা তত বেশি হবে, আর অহংকার যত পাতলা হবে আমাদের জ্ঞান তত উজ্জ্বল হবে। সন্দেহ অবিশ্বাসের দূত, আর অবিশ্বাসী অজ্ঞানতার আশ্রয়। তিনি বললেন, সন্দেহ কখনো করা উচিত নয়। সন্দেহ হলেই অবিশ্বাস জন্মাবে, আর অবিশ্বাস হলে অজ্ঞানতা জন্মাবে। সন্দেহ আসলে তৎক্ষণাৎ তা নিরাকরণের চেষ্টা করো, আর সৎ চিন্তায় নিমগ্ন হও, জ্ঞানের অধিকারী হবে আর আনন্দ পাবে। অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞান বা মোহ জন্মে, তা পরিহার করো, দুঃখ হতে রক্ষা পাবে। তুমি অসতে যতই আসক্ত হবে ততই স্বার্থ বুদ্ধি সম্পন্ন হবে, আর ততই কুজ্ঞান বা মোহে আচ্ছন্ন হয়ে পড়বে। আর রোগ, শোক, দারিদ্র, মৃত্যু ইত্যাদি যন্ত্রণা তোমার উপর ততই আধিপত্য করবে, ইহা নিশ্চয়। অর্থাৎ আমরা যতই আসক্তিতে পড়ব, আমরা যত সন্দেহপ্রবণ হয়ে পড়ব, আমরা যত অহংকারকে নিয়ে চলতে থাকব, যতই আমরা অসৎ চিন্তায় নিজেদেরকে ডুবিয়ে রাখব, আসক্ত হয়ে পড়ব, ততই কিন্তু আমাদের জীবন ধ্বংসপ্রাপ্ত হবে, ততই রোগ, শোক, দারিদ্র, মৃত্যু, যন্ত্রণা আমাদেরকে পুরো একদম তছনছ করে দেবে। অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে কাম, কাম হতে ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়, সর্বভূত আত্মবোধ হলেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে, ততটুকু সমস্তগুলির অধিকারী হবে।
অর্থাৎ অহংকার যখনই আমাদের জীবনে আসবে তখনই কিন্তু অহংকারকে ঝেড়ে ফেলতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন, অহংকার আমাদেরকে আসক্তির মধ্যে ডুবিয়ে দেয়, আর আসক্তি যখনই আসবে তখনই স্বার্থবুদ্ধি জেগে উঠবে, স্বার্থবুদ্ধি আসলে কাম জেগে উঠবে, কাম হতে ক্রোধের উৎপত্তি, কাম এলেই হবে আমাদের রাগ হবে, আমরা আরও আমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাব। আর ক্রোধ থেকেই আসে হিংসা, আর এই হিংসা এলেই কিন্তু মৃত্যু অনিবার্য। ভক্তি এনে দেয় জ্ঞান, তাই ভক্তিকে আমাদেরকে অবলম্বন করতে হবে। জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়, সর্বভূতে আত্মবোধ হলেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে ততটুকু সমস্তগুলির অধিকারী হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিলেন, অহংকার থেকেই আসক্তি আসে, আসক্তি থেকে অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতাই দুঃখ। সন্দেহ থেকেই অবিশ্বাস আসে, আর অবিশ্বাসই জড়ত্ব। আলস্য থেকেই মূঢ়তা আসে, আর মূঢ়তাই অজ্ঞানতা। বাধাপ্রাপ্ত কামই ক্রোধ, আর ক্রোধই হিংসার বন্ধু। স্বার্থবুদ্ধির আত্মতুষ্টির অভিপ্রায় লোভ, আর এই লোভই আসক্তি। যে নির্লোভ সেই অনাসক্ত। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বছরে প্রত্যেকটা দিন আপনারা কিন্তু এগুলোকে ভুলেও স্পর্শ করবেন না। এগুলোকে আপনাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরে প্রবেশ করতে দেবেন না। তাহলেই দেখবেন জীবনটা কত সুন্দর সুমধুর হয়ে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা প্রত্যেকে যদি এইভাবে এগিয়ে চলতে পারি, তাহলেই আমরা আরো বেশি করে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবো। পরম দয়ালের আশীর্বাদে আমরা আরো সুন্দরভাবে কাটাতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।